মাত্র কয়েক ঘন্টা আগেই চালু হয়েছে ভারতের জনপ্রিয় ইউনিফায়েড পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআই লেনদেনের নতুন অভিজ্ঞতা। এবার থেকে ইউপিআই পিন ভুলে গেলেও সমস্যা হবে না আপনার। সেই ক্ষেত্রে ইউপিআই ব্যবহারকারীরা ফেসিয়াল রিকগনিশন সিস্টেম বা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে লেনদেন করতে সক্ষম হবেন। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর প্রচেষ্টা করেছি যে ইউপিআই ব্যবহারকারীরা এবার থেকে অতি সহজেই টাকা পাঠাতে পারবেন, তাও আবার সুরক্ষিতভাবে। কিন্তু কিভাবে তা এক নজরে দেখে নিন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। National Payments Corporation of India বা এনপিসিআই ডিজিটাল পেমেন্ট সিস্টেমে একটি বড় পরিবর্তন করেছে। এই পরিবর্তনের অধীনে আজ অর্থাৎ 8ই অক্টোবর 2025 থেকে ইউপিআই ব্যবহার করার সময় মুখের ছবি এবং আঙুলের ছাপ শনাক্তকরণ অনুমোদিত হবে। এর অর্থ হল আর্থিক লেনদেনের জন্য পিনের পাশাপাশি এখন মুখের ছবি এবং আঙুলের ছাপ শনাক্তকরণ পদ্ধতি ব্যবহার করা হবে। এই পদক্ষেপটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের সাম্প্রতিক নির্দেশিকা অনুসরণ করে, যা ডিজিটাল পেমেন্টের জন্য বিকল্প প্রমাণীকরণ পদ্ধতিগুলিকে অনুমতি দেয়। এই পদক্ষেপের লক্ষ্য হল সারা দেশের লক্ষ লক্ষ ব্যবহারকারীর জন্য ইউপিআই লেনদেন দ্রুত, নিরাপদ এবং আরও সুবিধাজনক করে তোলা। এনপিসিআই, যা ইউপিআই পরিচালনা করে, মুম্বাইতে চলমান গ্লোবাল ফিনটেক উৎসবে নতুন বায়োমেট্রিক বৈশিষ্ট্যটি প্রদর্শন করার পরিকল্পনা করেছে। তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। তবে এই সুবিধা পেতে আপনার বায়োমেট্রিক ডেটা আধার সিস্টেমের সঙ্গে যুক্ত ডেটাকে একত্রিত করবে। ইউপিআই ব্যবহারকারীরা মোবাইল ফোনে তাদের পরিচয় এন্টার করতে পারবেন, যার ফলে তারা পেমেন্ট করতে পারবেন। এই পেমেন্ট সিস্টেমে যখনই আপনি ইউপিআই পেমেন্ট করার সময় বায়োমেট্রিক বিকল্পটি নির্বাচন করবেন, তখনই আপনার ফোনের ক্যামেরা এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সক্রিয় হবে। স্ক্যান করা ডেটা আধার ডেটাবেসের সঙ্গে মিলিত হবে। এরপর যদি সব তথ্য সঠিক হয়, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার পেমেন্ট সম্পূর্ণ হবে। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে ব্যবহারকারীদের বায়োমেট্রিক ডেটা তাদের ফোনে এনক্রিপ্টেড করে সংরক্ষণ করা হবে। ব্যবহারকারীরা যে কোনো সময় এই বৈশিষ্ট্যটি সক্রিয় বা নিষ্ক্রিয় করতে পারবেন। আরবিআই এর নতুন নির্দেশিকাগুলিতে বলা হয়েছে, ব্যাংকিং ব্যবস্থায় নিরাপত্তা ও উদ্ভাবন বৃদ্ধির জন্য এই পরিবর্তনগুলি করা হচ্ছে। রিজার্ভ ব্যাংক আরও জানিয়েছে, বর্তমান পিন সিস্টেমের কিছু দুর্বলতা রয়েছে। পিন চুরি বা ফিশিংয়ের কারণে অনেক ইউপিআই ব্যবহারকারী আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এই বিষয়গুলি মাথায় রেখে বায়োমেট্রিক পরিবর্তন করা হয়েছে। প্রতিটি ব্যক্তির মুখের ছবি এবং আঙুলের ছাপ অনন্য। এর ফলে প্রতারকদের পক্ষে সিস্টেম হ্যাক করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। আরও মনে করা হচ্ছে, এই বৈশিষ্ট্যটি ডিজিটাল লেনদেনকে আগের তুলনায় আরও দ্রুত এবং নিরাপদ করে তুলবে। প্রসঙ্গত, ইউপিআই ভারতের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমের মেরুদণ্ড হয়ে উঠেছে। প্রতি মাসে কোটি কোটি টাকার লেনদেন পরিচালনা করে। বায়োমেট্রিক প্রমাণীকরণ প্রবর্তনের ফলে ব্যবহারকারীদের সুবিধা এবং সুরক্ষা আরও বৃদ্ধি পাবে। পিনের উপর নির্ভরতা হ্রাস পাবে এবং সুরক্ষার মান বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম যে আজ থেকে National Payments Corporation of India digital payment সিস্টেমে মুখের ছবি এবং আঙুলের ছাপ শনাক্তকরণ পদ্ধতি ব্যবহার করে এবার থেকে ইউপিআই লেনদেন করা যাবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।